ডেঙ্গু এবং প্লাস্টিক নিয়ে সচেতনতা র‍্যালি গাজোল দু নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশীর উদ্যোগে এবং তার কর্মীদের নিয়ে পাঁচপাড়া বাজারে ডেঙ্গু এবং প্লাস্টিক বর্জন নিয়ে একটি সচেতনতা র‍্যালি করেন পাঁচপাড়া শহরে। র্যালির মাধ্যমে তারা জনসাধারণকে সচেতন করেন নানানভাবে। প্রধান উর্মিলা রাজবংশী বলেন, ডেঙ্গু এবং প্লাস্টিক বর্জন নিয়ে একটি সচেতনতা র‍্যালি করা হয় পাঁচপাড়া শহরে জনসাধারণকে সচেতন করার জন্য। বাড়ির আনাচে কানাচে কোথাও জমা জল রাখবেন না, বাড়িতে অব্যবহৃত জিনিসগুলো বাড়ির বাইরে ফেলে দেবেন। এই জিনিসগুলোতে কোনোভাবে যেন জল না জমে। প্লাস্টিক ব্যবহার বন্ধ করতে হবে। প্লাস্টিক মানব জীবনের অনেক ক্ষতিকর, তাই সকলের প্লাস্টিক বর্জন করা উচিত।
আজকে আমরা র্যালি করলাম ডেঙ্গু নিয়ে। পাঁচপাড়া জিপি অফিস থেকে হাটখোলা, পাঁচপাড়া হাটখোলা পর্যন্ত র্যালি করে সবাইকে, সাধারণ মানুষকে বার্তা দিলাম ডেঙ্গু প্রতিরোধ করার। ডেঙ্গুটা আমরা কিভাবে প্রতিরোধ করব, যাতে যেখানে সেখানে আমাদের নোংরা জল অথবা স্বচ্ছ জল হলেও জমা না থাকে, সেই বার্তাটাই আজকে আমরা দিলাম। জনসাধারণ কাছে একটাই বার্তা দিতে চাই, যাতে যেখানে সেখানে আনাচে কানাচে যাতে জল না জমে থাকে, সেই জল থেকে কিন্তু আমাদের ডেঙ্গু মশা জন্ম নেয়।
আপনার নাম কি এবং পদ কি?
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, আমি হচ্ছে গাজোল দুই নং গ্রাম পঞ্চায়েত প্রধান।
মালদা গাজোল থেকে আহমেদ বাপির report, Bengal Mirror News.
K P Enterprise, a complete cloth printing solution. এখানে সমস্ত রকম শার্ট, টি শার্ট, খেলার জার্সির ওপর নিজের মনের মতো ছবি দিয়ে ডিজিটাল প্রিন্ট করা হয়। এছাড়াও পাইকারি অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা কামালপুর, পাবলা, মোথাবাড়ি, মালদা। আমাদের ব্রাঞ্চ অফিস মহেশমাটি, নিয়ার মাদ্রাসা মোড়, ইংরেজ বাজার, মালদা। আমাদের mobile number seven zero zero one three seven six three six nine অথবা যোগাযোগ করুন nine seven three three one seven six eight eight nine এই নম্বরে।
আপনার বিশুদ্ধ জলের সমাধান Bailey package drinking mineral water. Bailey package drinking water বিভিন্ন সাইজে পাওয়া যায়। কুড়ি লিটারের, পাঁচ লিটারের, দু লিটারের, এক লিটারের, পাঁচশো মিলিলিটার বা আড়াইশো মিলিলিটার, সবই সুলভ মূল্যে সহজেই পেয়ে যাবেন। আমাদের জল প্রাকৃতিক মিনারেল সমৃদ্ধ ও সম্পূর্ণ বিশুদ্ধ। আমাদের ঠিকানা আরাপুর, দীপাজানে, মালদা, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড সাতশো বত্রিশ একশো তেতাল্লিশ। Manufacture Asma water plant L L P. বিশদে জানতে কল করুন double nine three two zero two eight four zero two এই নাম্বারে। Bailey package drinking mineral water, বিশুদ্ধ, স্বাস্থ্যকর, আজই কিনুন।